ঈদের আগে মার্কেট বেশ জমে উঠছে, যদিও এখনো খুচরা মার্কেটটা জমে ওঠেনি। খুচরা মার্কেটের লোকজন কেবল মানে জিনিসটা বলে না যে চার জন্য পানি গরম হচ্ছে, কেবল পানিটা ফোটা শুরু করছে। ইনশাআল্লাহ গরম হয়ে যাবে এবং আশা করতেছি যে দশ রমজানের পরে ভরপুর খুচরা মার্কেটে যারা ব্যবসায়ীরা আছেন তারা ব্যবসা করতে পারবেন। আর যারা নতুন আছেন তারা জিজ্ঞেস করতেছেন ভাই ঈদের সময় হান্ড্রেড পার্সেন্ট প্রফিটের কি আছে? ঈদের সময় সবগুলাই হান্ড্রেড পার্সেন্ট প্রফিটের আইটেম, সব গার্মেন্টসই বিক্রি হয়। তবে সবচেয়ে বেশি বিক্রি হয় পাঞ্জাবি এবং প্যান্ট। এর মধ্যে ডেনিম প্যান্ট আছে যেটা কিনা খুব প্রফিটের, খুব প্রফিটের, সেটা হচ্ছে ডেনিম প্যান্ট। কাছে নিয়ে আসো, আজকে আমরা একটা একটা ডেনিম নিয়ে আসছি, এত সুন্দর প্রোডাক্ট আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এবং এইটা হচ্ছে ডিজেলের ব্র্যান্ডে, যেটা ডিজেলের একটা স্পেশালিটি। কাছে নিয়ে আসো, এখানে কিন্তু কয়েন পকেট একটা ই থাকে এবং অ্যাক্সেসরিজগুলো হান্ড্রেড পার্সেন্ট সলিড অ্যাক্সেসরিজ। দুইটা এমব্রয়ডারি করা আছে, দেখেন চমৎকার একটা এমব্রয়ডারি করা আছে এবং যে কেউ এই প্যান্টটা পরতে পছন্দ করবে। এই ওয়াশটা যারা পছন্দ করে তারা সবসময় এই ওয়াশটাই পছন্দ করে, লাইট হোক ডিপ হোক। আচ্ছা, আরেকটা আছে হচ্ছে ডিপ, এইটাতে দেখেন ওয়াশগুলো আরো চমৎকার করে ফুটে উঠছে এবং ডিজেলের যেই প্যান্টের যেই এমব্রয়ডারি যেই স্টাইল থাকে সেই স্টাইলেরই এমব্রয়ডারি করা আছে, দেখছেন চমৎকার দুইটা ওয়াশের প্যান্ট, সাড়ে এগারো আউন্স, বেশ ভালো স্প্যান্ডেক্স আছে। আপনারা যদি চান অরিজিনাল অ্যাক্সেসরি সহ ওয়াই কে কে জিপার এবং চমৎকার পকেট ফেব্রিক্স। অনেকে বলে ভাই পকেট ফেব্রিক্স দেখান, যারা ইউজ করে রেগুলার ডেনিম তারা জানে যে আমিও রেগুলার ডেনিমই পরি। এটার পকেট ফেব্রিক্স খুব ইম্পর্টেন্ট। এক বছর পর মধ্যে যদি পকেট ফেব্রিক্স ফেটে যায় তাহলে অনেক কষ্ট হয়, ঠিক আছে? তো এই ডেনিমটা আমার কাছে খুব জোস লাগছে, আপনারা যদি চান। এবং এই ব্র্যান্ডটা আসছে, ডিজেলের এই ব্র্যান্ডটা আসছে আমাদের কাছে অনেক দিন পরে। আর আশা করতেছি ঈদের আগে আবার এই ব্র্যান্ডটা আসবে না, অন্য কিছু ডেনিম আসতে পারে। যাদের লাগবে, যারা ডিজেল পছন্দ করেন দ্রুত নিয়ে নেবেন, কারণ এখন যা নেবেন তাই লাভ হবে। আমরা কিন্তু ঈদের আগে কোনো প্রাইস বাড়াচ্ছি না, চেষ্টা করতেছি একই প্রাইস রাখার জন্য। ঈদের পরে প্রাইস বেড়ে যাবে, ঈদের পরে প্রাইস বাড়লে তখন তো এইভাবে ব্লিস্টার করা থাকবে। প্রতি ওয়াশের আট পিস করে আপনারা নিতে পারবেন, ষোলো পিস, বত্রিশ পিস, আটচল্লিশ পিস। প্রাইস আগেরটাই আছে, যে নেবেন যত পিস নেবেন দ্রুত নিয়ে নেবেন, কারণ প্রোডাক্ট একটা শেষ হয়ে গেলে, এই ব্র্যান্ড শেষ হয়ে গেলে আমাদের কাছে আর আসবে না। আর এত ভালো প্রোডাক্ট এত মানে কম দামে এই মুহূর্তে কেউ দিবে না। সবাই ডেনিমের দাম প্রাইস বাড়ায় ফেলছে, আমরা বাড়াই নাই, যেহেতু আমরা কমিটমেন্ট করছিলাম ঈদের আগে বাড়াবো না, বাড়াই নাই। সো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ। ও।